রাতিয়া নামাজ ফরজ অইয়ে, ফইলা ফরজ নামাজ অইয়ে দে ফজরর নামাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নামাজ ফরজ দে ফজরর। নামাজ ফরজ অইয়ে দে মক্কা শরীফ থাইকতে, হিজরতর আগে। রাতিয়া নামাজ ফরজ অইয়ে, ফজর ফাইত্যে ন ফাইত্যে জিবরিল আলাইহিস সালাম আই গিয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নামাজর তালিম দিবাল্লাই আল্লাহ পাকে ফোঁছাইয়ে, এনে এনে তালিম দো। জিবরিল আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফর সামনে লইয়েরে থিয়াই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতান ফোঁয়ারে থিয়াই নামাজ ফরের। প্রথম দিন ফজরত্তুন শুরু গরি এশা ফইয্যন্ত ফাঁচ ওয়াক্তত জিবরিল সালাম আইস্যে। ফাঁচ ওয়াক্তর মধ্যে নামাজ ফরাইয়ে। প্রথম দিন প্রত্যেক ওয়াক্তর শুরু দি আইস্যে। দ্বিতীয় দিন ওয়াক্ত শেষ অনর আগান দি আইস্যে। দ্বিতীয় দিন আইস্যে যে, তবে দুনো দিন আইস্যে যে মগরিবর মধ্যে একই সমত। গত হাইল যে টাইমত আইস্যে মগরিবর সমত সূর্য ডুবনর ফোঁয়ারে ফোঁয়ারে, শেষর দিনও আইস্যে যে সূর্য ডুবনর ফোঁয়ারে ফোঁয়ারে। ইয়ান বুঝার দে মগরিব এক টাইমে ফরন ফরিবো। মগরিব সূর্য ডুবনর ফোঁয়ারে ফোঁয়ারে মগরিব ফরিবো। কিন্তু সাধারণভাবে দেখা যায় আলেম ওলামা লইয়েরে আঁরা বেগ্গুন সূর্য ডুবনর ফোঁয়ারে ফোঁয়ারে মগরিবর আজান ন দে। ও আইজো ফঅর ফঅর লার, ফঅর ফঅর লার। ফঅর ফঅর লার, ফঅর ফঅর লার হইতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তরিকারে ধ্বংস গরি দিলাম। একচেটিয়া মসজিদত সূর্য ডুবনর ফোঁয়ারে ফোঁয়ারে আজান ন দে। এ শোলক বড় মাদ্রাসাত্তুন, মেহল মাদ্রাসাত্তুন যে হতাইন অনর স্থায়ী ক্যালেন্ডার ছাইপ্পে, এডে হটা হত মিনিটে হন তারিখে সূর্য ডুবে লেখা আছে। তবে ইতারা হনো হনো চার্টর মধ্যে হটা হ সেকেন্ডে আজিয়ার তারিখে সূর্য ডুবের, আঁরার ফটিকছড়ি চট্টগ্রাম বা বাংলাদেশত, বিশেষ চট্টগ্রামত ইয়ার 5ত্তুন 5 মিনিট বাড়াইয়েরে আবার লেখে। কিল্লাই সূর্য ডুবের যে সময় ইয়ানত ঘড়ির গড়বড় অইলে অসুবিধা অইবো। প্রায় ঘড়ি গড়বড়, এতল্লাই 5 মিনিটর মধ্যে সাবধানতা অবলম্বন গরি তারপরে টাইম লেখি দিয়ে। ইয়ার ফরও মগরিবর আজান ন দের চার্ট চাই চাইয়েরে। আঁরার এলাকাত যিয়ান মাদ্রাসা আছে বাড়ির ঢাকত, আগামী শুক্র শনিবার আল্লাহ যদি তৌফিক দে ওয়াজ অইবো, অনরা তৌফিক দিলে যাইবেন। এটা কড়া নির্দেশ। আজিয়ার তারিখত টাইম যিয়ান লেখা আছে, ইয়ান অনর ফোঁয়ারে ফোঁয়ারে যে সেকেন্ডত টাইম অইয়ে, এই সেকেন্ডত আল্লাহু আকবর হন ফরিবো। যাতে রোজা রাখইন্যা অলে ইফতার গরি ফেলাইত ফারে। কড়া অর্ডার, টাইম মতো আজান দঅনে ফরিবো। কিন্তু প্রায় মসজিদত কি ন দে, মাগরিবর আজান ইবা টাইম মতে ন দে। ফজরর আজান সাহাবায়ে কেরাম অলে ফজর ফাটনর ফোঁয়ারে ফোঁয়ারে দিয়ে। কমপক্ষে মাদ্রাসা অলর মধ্যে যারা আলেম অল আছে, মসজিদর মধ্যে ইতারা ইয়ান খেয়াল গরন চাই। ফজর যে সেকেন্ডত ফজর ফাইট্টে, এ সেকেন্ডত লেখা আছে, এত সেকেন্ডত ফজর ফাটে, আবার 5 মিনিট সাবধানতার লেখি গিয়া গরি লেখি দিই, এত 5 মিনিট পরে এদ্দুরর মধ্যে আজান দিয়ো। 5 মিনিট ন, 10 মিনিট, 20 মিনিট গেইয়ে গই, আজান ন দের মসজিদত। প্রায় মসজিদ বেগ্গিন এরকম। টাইম মতো আজান ন দে ফজরর। আবার আঁর হতা বাড়ির জন্য, আঁরার বাড়ির ঢাকর মাদ্রাসা ইয়ানর মধ্যে কড়া নির্দেশ। যে সেকেন্ডত লেখা আছে আজিয়ার তারিখত ফজর ফাট আজানর টাইম, এই টাইম ইবা এই সেকেন্ডত দঅন ফরিবো। ন দিলে খবর আছে। প্রথম দিন প্রথম অক্তর মধ্যে আইয়েরে নামাজ ফরাইয়ে, দ্বিতীয় দিন শেষ অক্তত আইয়েরে হযরতে জিবরিল আলাইহিস সালামে নামাজ ফরাইয়ে। দোনো দিন মাগরিবর নামাজ একই টাইমে ফরাইয়ে, হনে? জিবরিল আলাইহিস সালাম। তারপরে হঅদ্দে জিবরিল আলাইহিস সালামে নামাজ এনে ফরিবেন, আর টাইম অইয়ে দে, গত হাইলে দে আজিয়ার নামাজর বিচখানে যিয়ান টাইম আছে, ইয়ান ফুরা নামাজর টাইম। ইয়া রাসূলুল্লাহ। হাদিস সহিহ। হতা খেয়াল গরো।
নমাজ কেনে ফরিবো জিবরিল আলাইহিস সালামে শিখাই দিয়ে, থিয়াইবো কেনে, আত বাঁধিবো হন্নত, কেনে বাঁধিবো, আত হদ্দুর তুলিবো, আত হঁত্তে তুলিবো, হঁত্তে হঁত্তে তুলিত ফারে আত। কোরআন শরীফ প্রথম কি ফরিবো, তারফরে কি ফরিবো, রুকুত কেনে যাইবো, রুকুত যাইবার সমর মইধ্যে আতে আঁডুর হন্নর মইধ্যে আত, আঁডুর হন্নত আত রাখিবো, কিভাবে ধরিবো, নিচ ঠেঙর ফাতাত্তুন আঁডু ফইয্যন্ত ডান্ডি ইয়ান হইরকম থাইবো, ইয়ার ফরে লইয়েরে হোঁর ফইয্যন্ত কিরকম থাইবো, হোঁর ফিট মাথা কিরকম থাইবো, রুকুত আত ইয়ান কিরকম থাইবো। জিবরিল আলাইহিস সালামে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে শিখাই দিয়ে, থিয়াত্তুন সইদাত কেনে যাইবো। ইয়ারা থিয়াত্তুন একচেটিয়া মুসল্লি আতিক্কে হঠাৎ দুয়োগ্গো দেখা যায়, সুন্নত মতে থিয়াত্তুন সইদাত যাচ্ছে। ন একচেটিয়া মুসল্লি আলেম অক জালিম অক, 18 বেঁক অই থিয়াত্তুন সইদাত যায়। সইদাত্তুন উঠ্টু লাইলে ফলে গরুর ডইক্যা চাইরঠেঙ্গা অইয়েরে উগ্গা টানা মারে। বউত কি বেগ্গুন ন। গরু গুরা বাজারি মা আম্বুরি, চাইরঠেঙ্গা অইয়েরে আম্বুরুর মতন এরকম উগ্গা ভঙ্গি লয়। তারফরে 18 বেঁক অইয়েরে থিয়ে। জিবরিল আলাইহিস সালামে শিখাই দিয়ে, থিয়াত্তুন সইদাত কেনে যাইবো, বইড়াত্তুন সইদাত্তুন থিয়াইবো কেনে। ইয়ারা সইদাত যাইয়্যে 18 রকমর বেঁক অইয়েরে, সইদাত্তুন উডিজ্যে 18 কাণ্ড গরিয়েরে বেঁক অইয়েরে। সইদা ইবা কেনে গরিবো শিখাই দিয়ে জিবরিল আলাইহিস সালামে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে। আল্লাহ হদ্দে নামাজ ফরো ফাঁচ ওয়াক্ত। জিবরিলে ফাটাই হদ্দে শিখাই দও ফাঁচ ওয়াক্ত নামাজ কেনে ফরে। ফাঁচ ওয়াক্ত নামাজ কেনে ফরে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমার, أمرني ربي أن أسجد على سبعة آراب. أمرني ربي أن أسجد على سبعة أعظم. এক রাওয়ায়াতত আছে। আঁর মালিকে আঁরে হরা অর্ডার দিয়ে সপ্ত অঙ্গে সাজদা গরিবাল্লাই। আঁরা তো মনে গরি যে শুধু হোয়ালে সইদা গরে দে। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবরে ফরমাদ্দে সপ্ত অঙ্গ দি সইদা গরিবে। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবরে অর্ডার দেদ্দে সইদা হ অঙ্গ দি গরিবে দে? সাত অঙ্গ দি। হুজুরে ফরমাদ্দে, আঁর মালিকে আঁরে হরা অর্ডার দিয়ে সপ্ত অঙ্গে সইদা গরিবাল্লাই। উগ্গা মুসল্লি দেহা ন যায় মসজিদর মধ্যে, আতিক্কা হঠাৎ দুই একজন দেহা যায় সপ্ত অঙ্গে সইদা গরেদ্দে। সপ্ত অঙ্গ সইদা গরনর নিয়মটা কি? আঁই ফলা লারি দিজ্জি। ইমাম সাবরে হইবেন যে, হুজুর, সুন্নত মতে রুকু ইবা হরিম্মে গরে, প্র্যাকটিক্যাল দেখো, আঁরারে প্র্যাকটিস গরো। জোয়ান হালে, ফোয়া হালে রুকু প্র্যাকটিস ন গইল্লে বুড়া হাডালে আর সম্ভব ন। তাই বলি আবার নামাজ ছাড়ি দিতে ফাইত্তো ন, বুইজ্জা যেনে ফারে এনে রুকুত যন ফরিবো। মাজুর, বুড়া মাজুর, বেরাইম্মা মাজুর। বেরাইম্মা মাজুর, বুড়া মাজুর, ইতারা যেনে খোয়াইশ অয় রুকুত এনে যাইবো। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত মোতাবেক সইদা রুকু গইত্তো চাইলে জোয়ান হালে, ফোয়া হালে প্র্যাকটিস গরন ফরিবো। ন বুড়া হাডালে সম্ভব অইতো ন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত মতে, সুন্নত মাফিক সাজদা হরিম্মা গরে, ফোয়া হালে, জোয়ান হালে প্র্যাকটিস গরন ফরিবো। এরইম্মা গইত্তে গইত্তে নিজর অঙ্গরে তৈয়ার গরন ফরিবো। দুনিয়ার যে হনো হাম প্র্যাকটিস ছাড়া গরিত ফারে না? সইদা প্র্যাকটিস ছাড়া গরিত ফাইত্তো ন। সুন্নতর সইদা আদায়। প্রায় মসজিদত যারা মসজিদ গরে, এ বেচারা অলে সুন্নত মাফিক সইদা গইত্তো চাই লাগে যাইলে জাগা হদ্দুর লাগে, ইয়ান ন জানে। প্রায় মসজিদ গরইন্যা অলে ন জানে, এডে আলেম অল আছে, ইতারা ন জানে। সুন্নত মাফিক সইদা গইত্তো যাইলে মধ্যম সাইজর উগ্গা মানুষ, ইবাত্তে জাগা হদ্দুর লাইবো। যার কারণে প্রত্যেক মসজিদর মধ্যে সফ গইজ্জে যে, এই সফর মধ্যে সুন্নত মাফিক সইদা গরন ন যায়।
প্রায় মসজিদত সফ গইজ্জে দে, দুইয়ান এক্কান মসজিদ দেইক্কি আঁই, আঁরার ফটিকছড়িত, এন ভাবে বরফুতর সইদা অনর সফ গইজ্জে, সুন্নত মাফিক সইদা গরন যায়। প্রায় মসজিদর মধ্যে সফ গইজ্জে দে, সুন্নত মতে সইদা দিয়া ন যায়। সুন্নত মাফিক সইদা দিতো চাইলে জাগা যেদ্দুর লাই, জাগা এদ্দুর এডে ন রাখে সফত। কথা বুঝি থাইয়েন না? 4 ফুটত্তুন 4-5 ইঞ্চি বেশ রাখন ফরিবো, 6 ইঞ্চি, 4.5 ফুট রাইলে তই দরমিয়ানা কদর, মাঝারি কদর মানুষ সুন্নত মাফিক সইদা দিত ফারিবো। ন হইতো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে শিখাই দিয়ে জিবরিল আলাইহিস সালামে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ তাআলা ইতারে যেভাবে শিখাইয়ে, এইভাবে উম্মতরে শিখাই দিয়ে। উম্মতরে কি গরি দিয়ে? হাদিস বুখারী শরীফত, মুসলিম শরীফত। যহন মিম্বর তৈয়ার অইয়ে, আগে মিম্বর ন আছিল। মসজিদে নববীত যহন মিম্বর তৈয়ার অইল, আনসারি উগ্গুয়া সাহাবি মাইয়াফোয়া মিম্বর তৈয়ার গরি দিয়ে। মিম্বর তৈয়ার গরি দিয়ে উগ্গুয়া আনসারি আয়েশা নামর উগ্গুয়া মাইয়াফোয়া। ফইলা মিম্বর বানাইয়ে দে কাঠমিস্ত্রি হযরতে মাইমুন রাদিয়াল্লাহু আনহু, আয়েশার আজাদকৃত গোলাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা। মিম্বর তৈয়ার গরি দঅনর ফরে মসজিদে নববীত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরত থিয়াইয়েরে নামাজর নিয়ত বাইন্ধি, রুকুত গরেদ্দে মসজিদ মিম্বরত থিয়াইয়েরে, সইদাত যাইবার সময় এর মিম্বরত্তুন লামি, তারফরে মেডিত সইদা দিয়ে। হুজুরে নামাজ ফরি হদ্দে, আঁই ফাগদ্দি হইত ফারো না? হদ্দে কিল্লাই গইজ্জন দে? আঁই হরি হইম্মে থিয়াইর, আত হরি হইম্মে তুলির, তকবির হন্নত্তুন শুরু গরির, হন্নত যাইয়েরে শেষ গরির। থিয়াত্তুন রুকুত যার, তকবির হন্নত্তুন শুরু গরিবো, হদ্দুরত যাইয়েরে শেষ গরিবো, ইয়া রুকুত যাইয়েরে এডে লাম্বা অই গিয়ে, তো তকবির ইবা চালু রইয়ে, হুজুরর তকবির। তিয়াত্তুন তকবির হইরে সইদাত যার, সইদাত যনর ফরেও তকবির চালু রইয়ে। ফতোয়ায়ে আলমগীরের মধ্যে ফরিষ্কার লেখি, বর্বরতা আর জাহালত, মূর্খতা, এইভাবে তকবির হন।
মাথা লাড়া দিয়ে তুন তকবির শুরু, ওরে সইদাত ফোঁছিবার আগে, কোয়াল মেডিত বাজিবার আগে আগে তকবির খালাস অই যন ফরিবো। এই ইমাম সাবর তকবির মেডিত কোয়াল বাজিবার আগে আগে দূরের মধ্যে খালাস অইয়ে না? চাইয়ন তো, রুকুত যাতে তকবির ইবা রুকুত যাই লাম্বা অই গিয়ে তো তকবির চালু রইয়ে তো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমার, আঁই এন গরি হা নামাজ ফরির, তোরারে দেখাইবার লাই। আঁই হরিম্মে দেখতে এন যেন তোরা চস। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফর মধ্যে বয়ান গরের, নামাজত থিয়াইতে আইলে বেগ্গিন কেবলা উজু রাবি, আল্লাহর হাবিবর অর্ডার। চেহারা কেবলা উজু, সিনা ইয়ান কেবলা উজু, ঠেঙ্গর দোস্যল বেগ্গুন কেবলা উজু। ইয়া প্রায় মুসল্লি থিয়া দে এনে, চাইয়ন না। প্রায় মুসল্লি নামাজ ফরিমে থিয়া দে এনে, এনে বুঝতে লাইগ্গুন না কি হয়? এনে, এনে ন থিয়ে, এনে থিয়াইতে এক্কেরে হষ্ট আছে। প্র্যাকটিস গইল্লে হষ্ট ইয়ান যাইবো গই। প্র্যাকটিস গইল্লে হষ্ট ইয়ান যাইবো গই। জোয়ান ফোয়া অলে সহজে গরিত ফারিবো, গুরা ফোয়া অলে সহজে ফারিবো, বুড়া অলে ফাইত্তো ন। ঠেং বেঁকা অই গিয়ে দে। এনে বেঁকা অই গিয়ে দে বুড়া অলর ঠেং। ন ফাইল্লেও কেন গরিবো, এনে ফরিবো। বেমাজুর। বুড়া অলে সুন্নত মতে রুকু গরি ন ফারিবো, আগত্তুন গরি ন আইয়ে। যেনে ফারে এনে গরিবো, মাজুর। সুন্নত মাফিক সইদা বুড়ায় গরি ন ফারিবো, বেরাইম্মা ন ফারিবো। যেনে ফারে এনে গরিবো, ইয়া মাজুর, এ হতার লাই। ইয়ান হই দন ফরদে হতার লাই, আঁরা বুড়া অল তো বরবাদ গেই, আঁরার নমাজ তো ন অর, এন হইবান যে। কথা বুঝতে না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাক দের, তোঁয়ারা আঁর ফিছে নামাজ ফরো যে সাবধান, থিয়াইয়ো যে, আত বাইন্দো যে, রুকু গরো যে, সইদা গরো যে, সুন্নত মাফিক গরিবা বেগ্গিন। ব্যতিক্রম যেন ন অয়। আঁই সাম্মে উজু যেরকম দেখি, ওরে সাম্মে দেখি যে অবস্থার মধ্যে ফিছেও দেখি অদে অদে এক বরাবর। রসুলুল্লাহ, হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফ। সাম্মে আঁই যেরকম দেখির, তোঁয়ারা বেগ্গুন ফিছদি আঁই নামাজ ফরের, তবে তোঁয়ারা ফিছদি কেন গরর ইয়ান আঁই সাম্মত্তুন দেখির। হনে হদ্দে? হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম অলরে বয়ান দের, "صلوا كما رأيتموني أصلي." এ আঁর উম্মত, নামাজ ফরো। আঁই যে নিয়মে, যে রঙে, যে ঢঙে নামাজ ফরিজ্জি তোঁয়ারা দেখো, ওই নিয়মে, ওই রঙে, ওই ঢঙে নামাজ ফরো।
নামাজর মধ্যে কিভাবে অইয়ন সুন্নত, হন নিয়ম অইয়ন সুন্নত, আত ইয়ান হদ্দুর রাখন সুন্নত। এডে উত্তর কিছু নাই তো, কেউ এন গরি রইয়ে, কেউ এন গরি রইয়ে, কেউ এন গরি রইয়ে। সইজদার মধ্যে অঁলুন হরিম্মা থাইবো, বৈঠর মধ্যে অঁলুন হরিম্মা থাইবো, রুকুর মধ্যে অঁলুন হরিম্মা থাইবো। আঁরার তিন এক্কান হিসাব আছে না? সইজদার মধ্যে অঁল হরিম্মা থাইবো, দেখতে লাইগতো না, দুইয়ান এক্কান শিখাই দিচ্ছে রে। সইজদার মধ্যে অঁল হরিম্মা থাইবো। জমাতে নামাজ ফরির, এদ্দুর রাইবেন, বুইজ্জা অলর মাথা নাহর মাথা সমান রাইবেন। আত বিছাইয়ুম যে হদ্দুরত, নাহর মাথা, দুই বুইজ্জা অলর মাথা একই রেখাত ফরে ফান গরি। আর ফুন্নি না? হন না? আঁডু হোঁর, আঁডু এদ্দে হোঁরর আড্ডিগান এরকম থাইবো, ইক্কা যাইত ফাইত্তো ন, ইক্কা যাইত ফাইত্তো ন। ইয়া প্রায় মুসল্লি অলর আঁডু এদ্দে হোঁরর আড্ডিগান ফিচ্ছে যায়গই। হোঁর ইয়ান ফিচ্ছে যায়। খুব কম মানুষ দেইক্কি হোঁর ইয়ান সাম্মে উজু যায়গই। এরই মধ্যে কি হয়? অদে অদে সোজা থাকন ফরিবো, হোঁর এদ্দে আঁডু। সইজদাত। একেলা নামাজ ফইত্তাম লাইলে আতরে দূরে রাইক্কুম, বোঁল ইয়ানরে উল্ডে ফেলাইয়ুম দুনো ফিনেদ্দি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাইজদার মাঝে আত রাইক্কে, ফিছত্তুন ফরিষ্কার হুজুরর বোঁল ইয়ান দেহা যার। হাদিস বুখারী শরীফ। আল্লাহর হাবিব সইজদাত গেইয়ে দে জাগা ইয়ান দেহা যার ফিছত্তুন, ইয়ান দেহা যার। আর আঁরা তো এনে রই, দেখিবো না? চঅন না। খতিব সাবরে হইবেন যে, হুজুর, আজিয়া ওয়াজ গরিবেন যে রুকু সম্বন্ধে, হুজুর সাল্লাম রুকু হরিম্মা গইত্তো, আঁরা কি হরিম্মা গইজ্জুম, ইয়ান ওয়াজ গরন। হুজুর আগামী শুক্রবার ওয়াজ গরিবেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা হরিম্মা গইত্তো। ওয়াজ ইয়ান গরিবেন, ইয়ান শিখাই দিবেন। হুজুর তারপরে শুক্রবার ওয়াজ গরিবেন যে তিয়াত্তুন সইদাত কেনে যায়, সইদাত্তুন তিয়া কেনে, তকবির হন্নত্তুন শুরু গরিবো, হন্নত শেষ গরিবো, হন্নত্তুন তকবির শুরু গরিবো। হুজুর আগামী ইয়ার ফরে শুক্রবার বয়ান গরিবেন যে হন নমাজর মধ্যে হরিম্মা কেরাত ফরে, হুজুর সালাম কেনে ফিরে? ইয়ারা সালাম ফিরে যে ফুরা সুন্নতর খেলাফ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেন মিক্কা সালাম ফিরাইয়ে, গোডা গর্দনা মুচড়ি ফেলাইয়ে, ফিছত্তুন আল্লাহর হাবিবর গাল মোবারক দেখা যার। বুখারী শরীফর হাদিস, মুসলিম শরীফর হাদিস। বাম মিক্কা সালাম ফিরাইয়ে, এন ভাবে গর্দনা মুচড়ি ফেলাইয়ে, ফিছত্তুন আল্লাহর হাবিবর গাল মোবারক দেখা যার। আঁরা এরিম্মা সালাম ফিরাই নে? এক্কানা গরি, এনে দেনে গরি দিয়ে। আঁই মৌলভী সাব এরিম্মা তো। আঁই হুজুরে সালাম ফিরাই যাই এরিম্মা, এনে দেনে। ইমাম সাবে সালাম ফিরাইবো, এনে মুখতসর সালাম ফুডুর গরি ফিরাই ফেলাইবো, মুক্তাদি যেন আগদি ফিরাই ন ফারে। ইমাম সাব যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হেসকানত থাকে, টাননত থাকে, মুক্তাদিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হই বই থাইবো। ইমাম সাবর আগে মুক্তাদিয়ে নামাজত্তুন বাইরে দিবো। এই মুক্তাদিরে গুনাহগার বানাতে ইমাম সাবে। এ হতার লাই সাবধান, প্রায় ইমাম বেগ্গুনরে হইম্মা সালামরে টানে দে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফইলা এক্কানা বড়, তারফর আরেক্কানা ছোড। ফুডুর গরি সালাম ফিরাই ফেলাইবো। মুক্তাদি যেন ইমামর আগে সালাম ফিরাই ন ফারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস, "আসসালামু জাজমুন ওয়াত তাকবীরু জাজম।" সালাম মুখতসর, তকবীর মুখতসর। নামাজর মধ্যে তকবীর আল্লাহ হইতে লাইলে লাম ইবার বউত কতক্ষণ টানে। লফজ আল্লাহর লাম এক আলিফ টানিত ফারিবো যে নামাজত। ইমাম সাব হডে নামাজ ফইল্লাম যে, বউত ভালা জাগাত, বেগ্গুন বড় বড় বুজুর্গ। আল, কি রোড, আল কিতারা? আল্লাহ, আল, ইর মধ্যে এতক্ষণ কিল্লাই দি আল, আল্লাহ। লামরে ফরকে টানিবি দে না। লাম দুনুয়া মাথাইতে আল কিল্লাই দি তুই? আঁই ধর, কেন গইজ্জুম, হনো সুরতে ফরি যাই। তকবির হই ন জানে যে। আল, আল কিতারা? আবার আল্লাহ এক মতন টানে। ওরে নামাজত লফজ আল্লাহ লাম এক আলিফত্তুন বেশ টানি ন ফারে। আল্লাহ পাক রব্বুল আলামিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মাফিক নামাজ ফরিবাল্লাই আঁরা বেগ্গুনরে তৌফিক দান গরক। দুই রাকাত নামাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেন গরি ফইজ্জে, এরকম গরি ফরিবার আল্লাহ তাআলা আঁরারে তৌফিক দান গরক।
ইমাম সাবরে আত ফা ধরি রাজি গইজ্জুম, হুজুর, ফত্তিন ফজরর নামাজ ফরি, আঁরারে উগ্গা মসলা, দুয়া মসলা, অজুর, গোসলর, নামাজর, ফাক নাফাকর, হঅর ধুইয়ুম কেনে, আঁরার বউজি অলে কেনে ধুইবো, দুয়া দুয়া মসলা ফত্তিন বয়ান গরন। আত ফা ধরি ইমাম সাবরে রাজি গরিবেন। না, হাম গইজ্জুম যে হাম শুদ্ধ ন অইলে আল্লাহ কবুল গইত্তো ন। হাম শুদ্ধ ন অইলে কি গইত্তো ন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো ন অইলে আল্লাহ হাম ইয়ান কবুল ন গরে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো ন অইলে আল্লাহ হাম ইয়ান কি ন গরে? এ হতাল্লাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত মোতাবেক আদায় গরিবাল্লাই চেষ্টা গইজ্জুম। তবে রুকু সইদা শিক্কুম, বইয়ে কেনে, বইড়ার মধ্যে ঠেং কেনে রাখে, সইদার মধ্যে ঠেঙর অল ফছিম মিক্কা রাখন ফরিবো। উগ্গা মসলা হইলাম, সইদার মধ্যে ঠেঙর অল যেদ্দুর ফারে হইক্কা রাইবো, ফছিম মিক্কা রাইবো। সইদার মধ্যে ঠেঙর অল ফছিম মিক্কা যেদ্দুর ফারে রাখিবো, রাখিবো কেনে, হুজুরত্তুন ফুছার লইবেন। ওয়া আখিরু দাওয়ানা।